একজন চাকরিজীবী যার শুধুমাত্র বেতন হতে আয় আছে, আর কোনো আয় নাই, এমন একটি আয়কর রিটার্ন আমরা অনলাইনে করব। এইখানে দেখুন, সেই ব্যক্তির স্যালারি ডিটেলস দেওয়া আছে আর তার স্যালারি থেকে ট্যাক্স কাটা হয়েছে পাঁচ হাজার টাকা। আমরা এখন তার এই স্যালারি স্টেটমেন্টে যে তথ্যগুলো আছে সেই তথ্যগুলো এবং তার যে স্যালারি থেকে ডিডাকশন আছে সেই ডিডাকশনগুলো সরাসরি ই রিটার্নে এন্ট্রি দিব। তো চলুন শুরু করা যাক। আপনি যখন ই রিটার্নে লগ ইন করবেন তখন প্রথমে এরকম একটা ইন্টারফেস পাবেন, যার বাম পাশে অ্যাসেসমেন্ট ইয়ার থাকবে। অ্যাসেসমেন্ট ইয়ার হচ্ছে আমাদের দুই হাজার পঁচিশ ছাব্বিশ আর ফিনান্সিয়াল ইয়ার হচ্ছে দুই হাজার চব্বিশ পঁচিশ। তাই চব্বিশ পঁচিশ থাকে তাহলে আপনি বুঝবেন যে তাহলে আপনার এই স্যালারি স্টেটমেন্টটি দুই হাজার পঁচিশ ছাব্বিশ কর বছরের জন্য প্রযোজ্য। তো যাই হোক, আমাদের যেহেতু অ্যাসেসমেন্ট ইয়ার পঁচিশ ছাব্বিশ, সেহেতু ইনকাম ইয়ার হচ্ছে দুই হাজার চব্বিশ সালের পয়লা জুলাই থেকে শুরু করে দুই হাজার পঁচিশ সালের তিরিশে জুন পর্যন্ত। আর ওনার কোনো ট্যাক্স এক্সেম্পটেড ইনকাম নাই, সেহেতু এখানে নো হবে। আর হেডস অফ ইনকামে আমরা দুইটা অপশন সিলেক্ট করে দেব, ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট আর ইনকাম ফ্রম আদার সোর্সেস। এখন প্রশ্ন আসতে পারে এই ইনকাম ফ্রম আদার সোর্সেসের অপশনটা কেন আমরা এখানে টিকমার্ক করে দিলাম। তার কারণ হচ্ছে দেখুন, ওনার স্যালারি স্টেটমেন্টে ওয়ার্কার্স প্রফিট পার্টিসিপেশন ফান্ড নামে একটি ফান্ড থেকে উনি কিছু টাকা পেয়েছেন। এই টাকাটা যদিও স্যালারি স্টেটমেন্টে আছে, কিন্তু আমাদের ই রিটার্ন সিস্টেমে ইনকাম ফ্রম আদার সোর্সেসে দেখাতে হবে, সেহেতু সেই জন্য আমরা আমাদের হেডস অফ ইনকামে income from other sources select করে দিয়েছি। আর এর পরের যে অপশনগুলো আছে এগুলো কোনোটাই আমাদের এই রিটার্নের জন্য প্রযোজ্য নয়, তাই আমরা এখানে সেভ অ্যান্ড কন্টিনিউ দিয়ে পরের ধাপে যাব। এরপরে পরের যে এডিশনাল ইনফরমেশন, এইখানে location of main source of income, আমি যে ব্যক্তি রিটার্নটি করছি উনি ওনার কর্মস্থল ঢাকা এবং চট্টগ্রাম সিটি কর্পোরেশনের বাইরে, সেই জন্য আমরা আদার সিটি কর্পোরেশন সিলেক্ট করে দিয়েছি। আর যেহেতু এই রিটার্নের ক্ষেত্রে ট্যাক্স রিবেটের সুবিধা ওনার জন্য প্রযোজ্য নয়, কারণ ওনার যে ট্যাক্সটা কাটা হয়েছে সেটা মিনিমাম ট্যাক্সই কাটা হয়েছে, সেই জন্য আমরা এখানে এই ক্লেম ট্যাক্স রিবেট ফর ইনভেস্টমেন্টে নো সিলেক্ট করে দিয়েছি। আর ওনার গ্রস ওয়েলথ পঞ্চাশ লক্ষ টাকার নিচে, তাই এখানে নো আছে। আর এরপরে যে অপশনগুলো আছে কোনোগুলোই তার জন্য প্রযোজ্য নয়, সবগুলোই নো আছে। তো শুধুমাত্র শেষের যে অপশনটা আছে I T ten B may not be mandatory still want to submit, এইখানে আমরা ইয়েস সিলেক্ট করে দিয়েছি, কারণ যাদের ওয়েলথ পঞ্চাশ লক্ষ টাকার কম অথবা যাদের কোনো ব্যক্তিগত গাড়ি নাই বা সিটি কর্পোরেশনের এলাকায় বাড়ি নাই, তাদের ক্ষেত্রে IT ten B অর্থাৎ ওয়েলথ স্টেটমেন্টে তাদের সম্পদের বিবরণ দেওয়া আইন অনুযায়ী ম্যান্ডেটরি নয়, কিন্তু আমরা আমাদের পরবর্তী সুবিধার জন্য আমরা এখানে ইয়েস সিলেক্ট করে দিলাম। কারণ আপনার সম্পদের ডিটেলস যদি রিটার্নে না শো করেন, তাহলে পরবর্তীতে আপনার আপনার যখন পঞ্চাশ লক্ষ টাকার বেশি ওয়েলথ হয়ে যাবে, তখন ওইটা আপনি দেখাতে পারবেন, ঠিক আছে, আইন অনুযায়ী আপনি দেখাতে পারবেন, কিন্তু তখন কিন্তু ব্রেকডাউন করে দেখানোটা একটু মুশকিল হয়ে যাবে বা তখন ব্যাখ্যা চাইতে পারে আয়কর কর্তৃপক্ষ। সেই জন্য আমাদের সুবিধার কারণেই যাতে আমাদের এই ব্যাখ্যাগুলো রিটার্নের প্রথম থেকেই যাতে আমরা দিতে পারি, সেই জন্য আমরা IT ten B mandatory না হওয়ার সত্ত্বেও আমরা এইখানে এ সিলেক্ট করে দিয়েছি এবং আমরা ওয়েলথের যে ডিটেলস সেই ডিটেলসটা আমরা এই রিটার্নে শো করব। এরপরে আমরা সেভ অ্যান্ড কন্টিনিউ দিয়ে পরের ধাপে চলে যাব। পরের ধাপে যাওয়ার পরে আমাদের এইখানে দুইটা অপশন আসছে ইনকামের ক্ষেত্রে, income from employment and income from other sources. প্রথমে ইনকাম ফ্রম এমপ্লয়মেন্টে আমরা এমপ্লয়মেন্ট টাইপে private other than government pay স্কেলটা select করে দেবো, কারণ আমি যা রিটার্ন করতেছি উনি গভর্নমেন্ট সার্ভিস হোল্ডার নন, উনি একজন একটি প্রাইভেট কোম্পানিতে জব করেন। সেই ক্ষেত্রে আমরা private other than government pay স্কেলটা select করে দেবো। আর যদি কোনো গভর্নমেন্ট পে স্কেল হতো বা গভর্নমেন্ট এমপ্লয়ার যদি আমরা রিটার্ন করতাম, সেই ক্ষেত্রে আমরা উপরের দুইটির যেটি প্রযোজ্য সেইটি আমরা সিলেক্ট করে দিতাম। এখন নেম অফ the employer, এখানে আমাদের কোম্পানির নামটা এখানে এন্ট্রি দিতে হবে। আমাদের কোম্পানির নাম হচ্ছে, আর যা রিটার্ন করতেছে তার ডেজিগনেশনটা আমাদের এখানে দিয়ে দিতে হবে। এরপরে পার্টিকুলার্সে ওনার যে স্যালারির যে তথ্যগুলো আছে সেই তথ্যগুলো আমাদেরকে এখানে ইনপুট দিতে হবে। আমার কাছে মনে হয় এই পার্টটা আপনার সহজেই পারবেন। আমি স্যালারি স্টেটমেন্টের যা তথ্যগুলো আছে সবগুলো তথ্য দেওয়ার পরে আমি পরবর্তী ধাপে কিভাবে কি করবেন সেই বিষয়ে দেখব। এইখানে একটি বিষয় লক্ষ্য করেন, স্যালারি স্টেটমেন্টের নিচের দিকে লেখা আছে employers contribution to recognised P F অর্থাৎ প্রভিডেন্ট ফান্ড। এইখানে এই ব্যক্তি যে প্রতিষ্ঠানে চাকরি করে সেই প্রতিষ্ঠান তার পক্ষ হয়ে তার প্রভিডেন্ট ফান্ডে চব্বিশ হাজার ছয়শো ষাট টাকা জমা দিয়েছেন। তো এইটাও হচ্ছে স্যালারি ইনকামের ভিতরে যাবে, সেহেতু আমরা এইখানে অ্যাড মোডে ক্লিক করে employers contribution to R P F select করে আমরা এই রিকগনাইজড প্রভিডেন্ট ফান্ডের যে অ্যামাউন্টটা সেই অ্যামাউন্টটা লিখে দিব।
তারপরে সবগুলো তথ্য ইনপুট দেওয়ার পর আমরা সেভ ড্রাফটে ক্লিক করব। এরপরে এমপ্লয়মেন্ট সামারির যে অপশনটা আছে এইখানে ক্লিক করে আমরা এক নজরে দেখে নেব যে আমাদের যতগুলো এন্ট্রি ছিল সবগুলো সঠিকভাবে ইনপুট হয়েছে কিনা। আমি এইখানে দেখতেছি যে আমার এই তথ্যের সাথে এইখানে যে ইনপুট যে তথ্য দেওয়া আছে সেই তথ্যে একটু গরমিল আছে, তাই আমি একটু চেক করে নিচ্ছি যে কোন তথ্যটি আমরা ভুল ইনপুট দিয়েছি। আমাদের এই এন্ট্রিতে এখানে একটা অপশন ছিল দেখেন হলিডে অর আদার অ্যালাউন্স, এই এন্ট্রিটি আমাদের এই এইখানে আসে নাই। আমরা একটু ব্যাকে যাব, আবার ব্যাকে যেয়ে আমরা এই আদার্স অ্যালাউন্সের যে যে ইনকাম আছে সেই ইনকামটা এন্ট্রি দিব। আমাদের ব্যাকে যাওয়ার জন্য আমরা আবার আমাদের যে প্রতিষ্ঠানের নাম এই নামের উপরে ক্লিক করব। ক্লিক করার পরে ওই এন্ট্রিগুলো দেখা যাবে। এইখানে আমরা আদার অ্যালাউন্স যেহেতু অপশন এই ঘরে নাই, আমরা সেই জন্য অ্যাড মোডে ক্লিক করব। অ্যাড মোডে ক্লিক করে একটু নিচের দিকে যাব, নিচের নিচের দিকে যে আদার ইফ এনিতে ক্লিক করব, করে এইখানে আমরা আমাদের অ্যালাউন্সের নামটা লিখে দিব। তারপর আবার সেভ ড্রাফটে ক্লিক করব, করে আবার এমপ্লয়মেন্ট সামারিতে যেয়ে দেখব যে আমাদের এর আর কোনো তথ্য বাকি আছে কি না। সবগুলো তথ্যই ঠিকঠাক মতো ইনপুট হয়ে গেছে, অর্থাৎ তাহলে আমরা পরবর্তী ধাপে যেতে পারি। এই জন্য আমরা কন্টিনিউতে ক্লিক করব। দেওয়ার পরে এখন দেখেন ইনকাম ফ্রম আদার সোর্সেস অপশনটা আসছে। এইখানে আমরা আমাদের ওয়ার্কার্স প্রফিট পার্টিসিপেশন যে ফান্ড আছে এই ফান্ডের ইনকামটা আমাদেরকে ইনপুট দিতে হবে। ইনকাম টাইপে ক্লিক করার পরে এখানে দেখুন পেমেন্ট ফ্রম ডব্লিউপিপিএফ অপশন আছে, এই পেমেন্ট ফ্রম ডব্লিউপিপিএফটা সিলেক্ট করে দিব। দেওয়ার পরে নেম অফ the কোম্পানিতে কোম্পানির নামটা লিখব, যে কোম্পানি থেকে ডব্লিউপিপিএফ এর পেমেন্ট পাওয়া গেছে। ডেট অফ পেমেন্ট, যেই দিনে এই পেমেন্টটা হয়েছে এই ডেট অফ পেমেন্টটা পাবেন আপনি চালানে। দেখুন পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখে এই পেমেন্টটা হয়েছে, আমরা এই পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখটা লিখে দিব। রেফারেন্স নাম্বার, রেফারেন্স নাম্বারে আসলে এইখানে দেখুন কি লেখা আছে, the reference number mention in the certificate or letter if any issued by the company in respect of W P P F payment. এইখানে আমার মতে আমরা চালান নাম্বারটা লিখে দিতে পারি, অর্থাৎ যেই চালান থেকে আমাদের এই ডব্লিউপিপিএফ এর এগেনস্টে ট্যাক্সের টাকা কেটে নিয়েছে।
এরপরে গ্রস অ্যামাউন্টে আমরা এই স্যালারি স্টেটমেন্টে ডব্লিউপিপি এর যে অ্যামাউন্টটা আছে সেই অ্যামাউন্টটা লিখে দিতে হবে। আর ট্যাক্স ডিডাক্টেড বা অ্যাট সোর্সের ঘরে এর এগেনস্টে যে পরিমাণ ট্যাক্স ডিডাকশন করা হয়েছে সেই পরিমাণটা লিখে দিতে হবে। এই সব তথ্যই আমাদের এই স্যালারি স্টেটমেন্টে আছে, এই বিষয়ে আমাদের উদ্বিগ্ন হওয়ার কিছু নাই। সবগুলো তথ্য দেওয়ার পরে আমরা সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করব। সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করার পরে আমাদের এক্সপেন্ডিচার যে ঘর, সে এক্সপেন্ডিচারের যে ফর্ম সেই ফর্মটা আসবে। এইখানে আপনি যেহেতু ইনকাম ছয় লক্ষ টাকার নিচে, সেহেতু আপনি চাইলে ব্রেকডাউন না করে একবারে অ্যামাউন্টটা লিখে দিতে পারি, কিন্তু আমি চাচ্ছি যে না, আমি সম্পূর্ণ অংশটাই আমি ব্রেকডাউন করে এখানে লিখে দিব। সেক্ষেত্রে আমি এখানে ইয়েস সেট করে দিলাম। ইয়েস সেট করে আমার যে এক্সপেন্ডিচারের যে পার্টিকুলার্স আছে এই পার্টিকুলার্সগুলো আমরা যে অ্যামাউন্টগুলো প্রযোজ্য সেইভাবে দিয়ে দিব। এইখানে দেখুন একটা অপশন লেখা আছে payment of tax at sources and advance tax. আমাদের এই রিটার্নে সব মিলে পাঁচ হাজার টাকা অ্যাট সোর্সের টাকাকে নিয়ে নিয়েছে, সেই জন্য আমরা এখানে অ্যাট সোর্সে পাঁচ হাজার টাকা লিখে দিচ্ছি। আর এছাড়াও এই ব্যক্তি গত বছর তিনি চালানে তেইশশো আঠাশ টাকা জমা দিয়েছিলেন, সেই অ্যামাউন্টও আমাদেরকে এখানে উল্লেখ করে দিতে হবে। এরপরে সব ঠিকঠাক থাকলে আমরা সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করব। রিটার্নের অ্যাসেটস এবং লায়াবিলিটিসের যে পার্টটা আছে এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু আমরা অনেক সময় এই পার্টটাকে খুব একটা গুরুত্ব দিই না। এবং আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে আমি দেখেছি যে যে ফাইলগুলো অডিটে পড়ে সেইগুলো এই অ্যাসেটস এবং লায়াবিলিটিস পার্টে ভুল তথ্যের জন্য বেশি অডিটে যায়। সেই জন্য আমার ব্যক্তিগত অভিমত থাকবে যে আপনারা এই অ্যাসেটস এবং লায়াবিলিটিস পার্ট সঠিক তথ্যগুলো আপনি দিবেন। তো এই রিটার্নের ক্ষেত্রে যেহেতু গত বছর ওনার রিটার্নটি ম্যানুয়ালি সার্কেল অফিসে জমা দেওয়া হয়েছিল, সেহেতু ওনার কোনো তথ্য এই ই রিটার্ন সিস্টেম ডাটাবেজে নাই। তাই আমরা এখানে ইম্পোর্ট অ্যান্ড অটোফিলে ক্লিক করলে কোনো তথ্য পাবো না। যদি এমন হতো যে গত বছর রিটার্নটি ই রিটার্ন সিস্টেমের মাধ্যমে জমা দেওয়া হয়েছে, সেক্ষেত্রে ইম্পোর্ট এবং অটোফিলে ক্লিক করলে এইখানে তার যে তথ্যগুলো ছিল সেই তথ্যগুলো অটোমেটিক্যালি ফিল আপ হয়ে যেত। যেহেতু নাই সেহেতু এই রিটার্নের জন্য আমাদেরকে নতুন করে সব তথ্য ইনপুট দিতে হবে। তো প্রথমে আসি অ্যাসেটসের পার্টে। অ্যাসেটসের পার্টে এসে আমাদের এই রিটার্নে যেহেতু ওনার একটি রিকগনাইজ প্রভিডেন্ট ফান্ড আছে, সেহেতু আমরা এখানে প্রথমে ফিনান্সিয়াল অ্যাসেটসটা সিলেক্ট করব। সিলেক্ট করার পরে দেখুন মাঝামাঝির দিকে provident fund and others fund নামে একটা অপশন আছে, এই অপশনটা সিলেক্ট করে দিব। দেওয়ার পরে এইখানে ওনার কোম্পানির নাম, তারপরে particulars of the fund, account number এবং ব্যালেন্স অ্যামাউন্টে লিখে দিতে হবে। আমরা জানি ওনার কোম্পানির নাম হচ্ছে, আর পার্টিকুলার্স অফ the fund এইটা হচ্ছে রেকগনাইজ প্রভিডেন্ট ফান্ড, সেহেতু আমরা এখানে পার্টিকুলার্স অফ the ফান্ডে রেকগনাইজ প্রভিডেন্ট ফান্ডটা লিখে দেব। অ্যাকাউন্ট নাম্বার যদি জানা থাকে আপনি অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দিবেন, আর যদি জানা না থাকে সেই ক্ষেত্রে আমার অভিমত থাকবে যে ওনার যে কোম্পানি আইডি আছে সেইটা দিয়ে দিতে পারি। তো আপাতত আপনাদের দেখানোর জন্য আমি এখানে জিরো লিখে দিচ্ছি, আপনারা আপনাদের অ্যাকাউন্ট নাম্বারটা এইখানে ইনপুট দিয়ে দিবেন। এর পরবর্তীতে ব্যালেন্স অ্যামাউন্ট, ব্যালেন্স অ্যামাউন্ট গত বছরের যে অ্যামাউন্ট ছিল সেই অ্যামাউন্টের সাথে এই বছরের অ্যামাউন্টটা যোগ হবে। এইখানে একটা কনফিউশন থাকে যে কোন অ্যামাউন্টটা যোগ হবে, শুধু এমপ্লয়ার্স কন্ট্রিবিউশনের যে অ্যামাউন্টটা ওই অ্যামাউন্টটা যোগ হবে নাকি এই প্রভিডেন্ট ফান্ডে করদাতার একটা কন্ট্রিবিউশন আছে এই কন্ট্রিবিউশনটাও যোগ হবে কিনা। আমার ব্যক্তিগত অভিমত দুইটা অ্যামাউন্টটা একসাথে যোগ করে এখানে দেখাতে হবে। সেই ক্ষেত্রে গত বছরের অ্যামাউন্টের সাথে আমরা যদি এই বছরের অ্যামাউন্টটা যোগ করি তাহলে অ্যামাউন্টটা দাঁড়ায় আমাদের হিসাব মতে এখানে অ্যামাউন্টটা হবে বিরানব্বই হাজার একশো বারো টাকা। তো আমরা এই অ্যামাউন্টটাই আমাদের এই ব্যালেন্স অ্যামাউন্টে শো করে দিব। আর সবচেয়ে ভালো হয় যদি আপনি আপনার প্রতিষ্ঠান থেকে এই প্রভিডেন্ট ফান্ডের একটা স্টেটমেন্ট নিয়ে আসতে পারেন, সেই ক্ষেত্রে আপনি সম্পূর্ণ পূর্ণ ইনফরমেশনই পেয়ে যাবেন, এই বিষয়ে আর কোনো কনফিউশন থাকবে না। যেহেতু আমাদের কাছে ওনার প্রভিডেন্ট ফান্ডের স্টেটমেন্টটা নাই সেহেতু আমরা একটা ক্যালকুলেশন করেই ওনার ব্যালেন্স অ্যামাউন্টটা এখানে দেখিয়ে দিয়েছি। এরপরে যদি মোটর কার থাকে তাহলে মোটর কার সিলেক্ট করে দিবেন, গোল্ড থাকলে গোল্ড সিলেক্ট করে দিবেন। আমাদের এই রিটার্নের ক্ষেত্রে ওনার শুধুমাত্র ফার্নিচার এবং ইলেকট্রনিক্স আইটেম আছে, সেহেতু আমরা এখানে ফার্নিচার সিলেক্ট করে দেবো। ফার্নিচার সিলেক্ট করে ওনার ফার্নিচারগুলো লিখে দিব, ফার্নিচারের অ্যামাউন্টগুলো দিয়ে দিব। একইভাবে ইলেকট্রনিক্সের অ্যামাউন্টগুলো আমরা দিয়ে দেব। যেহেতু এই বছরে নতুন করে আর কোনো পারচেজ নাই, সেহেতু আমাদের গত বছরের পারচেজ অ্যামাউন্টটাই আমরা এখানে কন্টিনিউ করব। এরপর ওনার ব্যাংক অ্যাকাউন্টের ইনফরমেশনগুলো দিতে হবে। যেহেতু উনি চাকরিজীবী সেহেতু ওনার অবশ্যই স্যালারির টাকা ব্যাংক অ্যাকাউন্টে প্রত্যেক মাসে ডিপোজিট হয়, সেহেতু ওনার অবশ্যই একটা ব্যাংক অ্যাকাউন্ট থাকবে। তাই আমরা ওনার ক্ষেত্রে নোটস কারেন্সি ব্যাংকস এই অপশনে সিলেক্ট করে দেব, দিয়ে ওনার ব্যাংক অ্যাকাউন্টটা এখানে অ্যাড করে দেব। ওনার যে ব্যাংক অ্যাকাউন্ট ওই অ্যাকাউন্টে আসলে কোনো ইন্টারেস্ট চার্জ করে না, তাই আমরা ওনার ইনকাম ফ্রম ফিনান্সিয়াল অ্যাসেটসে ওনার ইন্টারেস্ট ইনকাম দেখাতে পারি নাই। ইন্টারেস্ট ইনকাম দেখাতে পারতাম ওইখানে, তখন আমরা এখানে ইম্পোর্ট ফ্রম ইনকামে ক্লিক করলে সরাসরি ওই ইনকাম ফর্ম থেকে আমাদের এইখানে এই তথ্যগুলো চলে আসতো। যেহেতু সেই তথ্য আমরা দেখাতে পারি না, সেহেতু আমাদেরকে এখানে ম্যানুয়ালি ওনার ব্যাংক অ্যাকাউন্ট নাম, তারপরে ব্যাংকের নাম, অ্যাকাউন্ট নাম্বার এবং বাকি যে তথ্যগুলো আছে সেই তথ্যগুলো আমাদের ইনপুট দিয়ে দিতে হবে। আমি নিরাপত্তার স্বার্থে ওনার সম্পূর্ণ ব্যাংক অ্যাকাউন্টটা এখানে শো করলাম না, আপনারা সম্পূর্ণ ব্যাংক অ্যাকাউন্টটি এখানে দেখিয়ে দিবেন। এরপরে ক্যাশ ইন হ্যান্ডে অ্যামাউন্টটা লেখার আগে আমরা আরেকটা কাজ করব। আমরা ওনার গত বছরের যে নেট ওয়েলথের ব্যালেন্স ছিল সেই ব্যালেন্সটি আমরা এখানে লিখে দিব।
আর যদি ওনার নতুন অ্যাকাউন্ট হয় সেই ক্ষেত্রে গত বছরের কোনো নেট ওয়েলথ ব্যালেন্স থাকবে না। গত বছরও যেহেতু এই ফাইলে রিটার্ন জমা দেওয়া হয়েছে সেহেতু ওনার গত বছর একটা নেট ওয়েলথের ব্যালেন্স আছে, সেই নেট ওয়েলথের ব্যালেন্সটাই আমরা এখানে লিখে দেব। এখন যদি একটু নিচের দিকে যাই, এখানে দেখুন একটা পার্থক্য দেখা যাচ্ছে, ডিফারেন্স। এই ডিফারেন্স অ্যামাউন্টটা আসলে ওনার ক্যাশ ইন হ্যান্ড। তো আমরা এই অ্যামাউন্টটাই সরাসরি কপি করে ওনার ক্যাশ ইন হ্যান্ডে এই অ্যামাউন্টটাই আমরা পেস্ট করে দিব। দেখুন এখন কিন্তু ওনার ডিফারেন্স জিরো আসছে, তার মানে ওনার সকল তথ্যগুলো সঠিকভাবেই অ্যাসেটস এবং লায়াবিলিটিস পার্টে ইনপুট করা হয়েছে। তারপরও আপনারা একবার রিভিউ করে নেবেন যে সকল তথ্যগুলোই সঠিকভাবে ইনপুট করা হয়েছে কিনা। যদি সব ঠিকঠাক থাকে তাহলে আপনারা সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করবেন। এরপরে যদি একদম নিচের দিকে যাই, দেখুন ওনার দেখা যাচ্ছে যে টোটাল অ্যামাউন্ট পেয়েবল আছে চার হাজার টাকা। এখন এই চার হাজার টাকা এগেনস্টে ওনাকে পেমেন্ট করতে হবে, কিন্তু ওনার যেহেতু অ্যাড সোর্সেই অলরেডি টাকা কাটা আছে সেহেতু ওনাকে আর অতিরিক্ত পেমেন্ট করতে হবে না। কিন্তু অ্যাড সোর্সে যে পরিমাণটা অলরেডি পেমেন্ট করা আছে সেই পরিমাণ টাকাটাকে ট্যাক্স পেমেন্ট স্ট্যাটাসে যে আপডেট করে দিতে হবে। তো সেই জন্য আমরা আপডেট ট্যাক্স পেমেন্ট স্ট্যাটাসে ক্লিক করে ই রিটার্ন লেজারে চলে আসবো। ই রিটার্ন লেজারে আসার পরে স্যালারি থেকে কিছু সোর্স ট্যাক্স কাটা হয়েছিল এবং ডব্লিউপিপিএফ থেকে কিছু সোর্স ট্যাক্স কাটা হয়েছিল। এই দুইটা ঘরে আমরা সকল তথ্যগুলো ইনপুট করব। তো প্রথমে আমরা ক্লেম সোর্স ট্যাক্সে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে অনেকগুলো অপশন আছে, এইখান থেকে স্যালারি আদার্সে ক্লিক করব এবং যারা সরকারি কর্মকর্তা আছেন এবং আইবাসের মাধ্যমে স্যালারি হয় তারা স্যালারি আইবাস ক্লিক করবেন। যেহেতু আমাদের এই করদাতা বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করে সেহেতু আমরা স্যালারি আদার্সে ক্লিক করব। ক্লিক করে এইখানে ডিপোজিট অথরিটিতে যিনি ওনার পক্ষে হয়ে টাকা জমা দিচ্ছেন সেই ডিপোজিট অথরিটির নামটা লিখব। এরপরে রেফারেন্স নাম্বার, রেফারেন্স নাম্বারে দেখুন কি লেখা আছে, enter the reference number if any of the certificate or other document issued by the withholding depositing authority or person in respect of the source tax paid. আমি যতটুকু বুঝেছি যে এইখানে যদি ওই চালানে কোনো রেফারেন্স নাম্বার থাকে তাহলে ওই রেফারেন্স নাম্বারে দিতে হবে। আমার জানা মতে এই চালানে কোনো রেফারেন্স নাম্বার নাই, আমি এই ঘরটা স্কিপ করতেছি, কিন্তু চালান নম্বরটা অবশ্যই দিতে হবে। চালান নম্বরে আমরা যে চালান নম্বর আছে সেই চালান নম্বরটা লিখে দেব। এরপর ডেট অফ চালানের যেই দিনে চালান জমা দেওয়া হয়েছে সেই চালান নাম্বার দিতে হবে। এই সকল তথ্যই আমার এই রিটার্নের ক্ষেত্রে ওনার স্যালারি স্টেটমেন্টে আছে। আর আপনাদের যে স্যালারি স্টেটমেন্ট, ওই স্যালারি স্টেটমেন্টে যদি এই চালানের তথ্য না থাকে তাহলে আপনারা আপনাদের অথরিটির নিকট থেকে অবশ্যই চালানের তথ্যগুলো কালেক্ট করে নেবেন বা চালানটা কালেক্ট করে নেবেন। তো যেহেতু আমাদের এখানে সকল তথ্য আছে, আমি এই স্যালারি স্টেটমেন্ট থেকে চালানের ডেটটা এখানে ইনপুট করে দিচ্ছি।
চালান অ্যামাউন্টে অনেক সময় দেখা যায় যে কোম্পানি তাদের প্রতিষ্ঠানের যত কর্মচারী বা কর্মকর্তা আছে তাদের সকল স্যালারি ট্যাক্সের টাকা এক চালানে জমা দিয়ে থাকে। সেই ক্ষেত্রে ওই সম্পূর্ণ চালান অ্যামাউন্টটা যত টাকা এক চালান ওই চালানে জমা দেওয়া হয়েছে সেই অ্যামাউন্টটা কিন্তু এই চালান বা সার্টিফিকেট অ্যামাউন্টে আসবে। তো এইখানে আমরা আমাদের এই রিটার্নের যেই অ্যামাউন্টটা চালান অ্যামাউন্টটা লেখা আছে সেই অ্যামাউন্টটা আমরা ইনপুট করে দিলাম। এরপরে এই চালান অ্যামাউন্ট থেকে উনি কত টাকা ক্লেম করবে সেই ক্লেম অ্যামাউন্টটা আমাদেরকে ক্লেমড অ্যামাউন্টের ঘরে লিখে দিতে হবে। তারপরে ব্যাংকের নাম এবং ব্রাঞ্চের নামও লিখে দিতে হবে। যদি সব ঠিকঠাক থাকে তাহলে সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করব। সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করলে দেখুন এই ইনপুট দেওয়ার যে ফর্মগুলো ফর্মগুলো ব্ল্যাঙ্ক দেখাচ্ছে এবং নিচে ওই চালানের তথ্যগুলো আপডেট হয়ে গেছে। তার অর্থ হচ্ছে আমাদের এই রিটার্ন সিস্টেমে এই ক্লেম অ্যামাউন্টটা আপডেট হয়ে গেছে। এরপরে যদি আমাদের আরও চালান ইনপুট দেওয়ার দরকার হয় তাহলে একইভাবে আপনারা সকল তথ্যগুলো দিয়ে সেভ দিলেই এই নিচে ঘরে পরবর্তী চালান তথ্যগুলো চলে আসবে। তো আমাদের স্যালারিতে মাত্র একটাই চালান ছিল, তাই আমরা একটা ইনপুট দিলাম। আর আরেকটা চালানে জমা দেওয়া হয়েছে ডব্লিউপিপিএফ এর টাকা, তো তার জন্য আমরা এই আদার্সে ক্লিক করব। ক্লেম সোর্স ট্যাক্সের আদার্সে ক্লিক করার পরে এখানে পারপাস অফ the পেমেন্টে কি পারপাসে ট্যাক্সটা ডিডাক্ট করা হয়েছে সেই পেমেন্ট পারপাসটা সিলেক্ট করে দিতে হবে। এইখানে যেহেতু ডব্লিউপিপিএফ এর পারপাসে ট্যাক্স ডিডাক্ট করা হয়েছিল সেহেতু আমরা এইখানে ডব্লিউপিপিএফটা সিলেক্ট করে দিলাম। আর ডিপোজিটিং অথরিটি, ডিপোজিটিং অথরিটির নামটা লিখে দিচ্ছি। এরপরে এক রেফারেন্স নাম্বার যেহেতু আমাদের জানা নাই তো আমরা স্কিপ করতেছি, কিন্তু চালান নম্বরটা অবশ্যই দিতে হবে। ডেট অফ চালান, তারপর চালান অ্যামাউন্ট, একইভাবে আপনার চালান অ্যামাউন্টটাও ওই চালানের বা আপনার স্যালারি স্টেটমেন্টে পেয়ে যাবেন। এবং এই চালান অ্যামাউন্ট থেকে এই করদাতা যত টাকা ক্লেম করবে সেই অ্যামাউন্টটাও ক্লেমড অ্যামাউন্টে ঘরে লিখে দিতে হবে। তারপরে ব্যাংকের নাম, যে ব্যাংকে এই চালানটি জমা দেওয়া হয়েছিল এবং যেই ব্রাঞ্চে এই চালানটি জমা দেওয়া হয়েছিল, এই সকল তথ্য ইনপুট দেওয়ার পরে সেভে ক্লিক করব। সেভে ক্লিক করলে আমাদের ওই চালান অ্যামাউন্টটা আপডেট হয়ে যাবে এবং দুইটা চালান অ্যামাউন্টই কিন্তু অলরেডি আপডেট হয়ে গেছে। এখন আমরা এই রিটার্ন সিস্টেমের ড্যাশবোর্ডের বাম দিকে গো টু ই রিটার্নে ক্লিক করব। এখন দেখুন আমাদেরকে আবার ট্যাক্স অ্যান্ড পেমেন্টের ফর্মে নিয়ে আসছে। এই ট্যাক্স অ্যান্ড পেমেন্ট ফর্মের একদম নিচের দিকে যদি যাই তাহলে দেখা যাচ্ছে যে আমাদের টোটাল পেয়েবল ছিল অ্যামাউন্ট ছিল চার হাজার টাকা, কিন্তু আমরা অলরেডি পাঁচ হাজার এক টাকা পেমেন্ট করেছি, এক হাজার এক টাকা রিফান্ডেবল অ্যামাউন্ট হিসেবে আছে, যেটা আমরা পরবর্তীতে চাইলে ক্লেম করতে পারি। তো এই রিটার্নের সকল তথ্যগুলো সঠিকভাবেই পূরণ করা হয়েছে। আপনারা চাইলে রিটার্ন ভিউতে যে এক নজরে সকল তথ্যগুলো ইনপুট করা হয়েছে কিনা আপনি দেখে নিতে পারেন। যদি সব ঠিকঠাক থাকে তাহলে একদম নিচের দিকে এসে প্রসিড টু অনলাইন রিটার্নে ক্লিক করে রিটার্নটি সাবমিট করে দিবেন। অলরেডি আমার ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, তাই এই ভিডিওটা আর বড় করতেছি না। আমি আশা করি যে যাদের জিরো ট্যাক্স আছে বা ন্যূনতম ট্যাক্স আছে এবং যাদের বেতন ছাড়া আর কোনো ইনকাম নাই, তারা এই আজকের ভিডিও দেখেই সহজেই তাদের আয়কর রিটার্নটি সাবমিট করতে পারবেন। আর এছাড়া যদি আপনাদের এই রিটার্ন সম্পর্কে বা আজকের ভিডিও সম্পর্কে কোনো প্রশ্ন থাকে, আপনারা আমার এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি আপনাদের কমেন্টের উত্তর দিব। অথবা যদি ডিটেলসে বলার প্রয়োজন হয় একটি নতুন ভিডিও করে আপনাদেরকে সেই বিষয়ে অবহিত করব। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।